আর আসসালামু আলাইকুম সবাইকে, গ্রাম বাংলা চ্যানেল Y23-র পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বামুন্দি বাজারে। আপনাদেরকে দেখাবো যে একদম মেন রোডের সাথে কিন্তু যা দেখতে পাচ্ছেন বাজারের সেরা কালেকশন, বড় বড় ষাঁড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই সাইডে কিন্তু শুধুমাত্র বড় ষাঁড়গুলোই আসে।
গরুওয়ালা খুঁজছে।
এই সাইডে আমরা ব্যাপারীদের কাছ থেকে জানবো এবং তাদের সাথে কথা বলবো, তাদের বেচা কিনা কেমন কেমন কি আপনারা দেখতে পাচ্ছেন সে বিষয়ে একটু তাদের সাথে আমরা কথা বলবো। ভিউয়ার্স, আমরা এখন যে গরুটা দেখাবো মোহাম্মদ মজনু শেখ, উনি আসছেন কুষ্টিয়া দৌলতপুর থেকে। উনি মোট কয়টা ষাঁড় আসছেন কোন বিষয়ে তার সাথে আমরা একটু কথা বলে জানবো। তার আগে আমরা সুন্দর করে অর্থাৎ গরুটা একটু দেখাবো। আজকে কিন্তু বাজারে সব যতগুলো ষাঁড় আসছে ঠিক এই কোয়ালিটির আমরা আপনাদেরকে দেখাবো। একটু বাজারটা ঘুরে ঘুরে তার আগে আমরা মজনু ভাইয়ের সাথে কথা বলে দেখি তিনি কেমন কি দাম চাচ্ছেন। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা গরু নিয়ে আসছেন ভাই আজকে?
দুইটা।
দুইটা। ভাই যে এই যে শার্টটা আসছেন, এই শার্টটা কোন জাতের আসলে?
নেপাল, নেপাল।
নেপাল। দাঁতে কয়টা হয়েছে ভাই?
দাঁতে দুইটা।
দুইটা। আপনি দাম দিচ্ছেন কেমন ভাই?
দাম চাচ্ছে হলো 300।
300। খেতে কি দাম দর করছে ভাই?
পরে না করছে ওই 240 45।
করছে আর কি 240 45। ভিউয়ার্স, আমি কিন্তু আগেই বলেছি সামনে কোরবানির ঈদ, মাত্র 23 দিন বাকি আছে। এখন কিন্তু হাটে অর্থাৎ এই ধরনের ষাঁড়গরু কিন্তু এখন থেকে আমদানি শুরু হয়েছে। আর আপনাদেরকে আমি বাজারটা একটু ঘুরে দেখাবো। ভাই আপনার ফোন নম্বরটা যদি একটু বলতেন, মুখস্থ আছে ভাই?
আছে।
বলেন।
017 21 70 31 22।
017 21 70 31 22। Viewers, আমি যে নাম্বারটা স্ক্রিনে বলে দিলাম মোহাম্মদ মজনু ব্যাপারী, এই নাম্বারে যোগাযোগ করলে কোরবানির ঈদকে সামনে রেখে এমন সুন্দর ষাঁড় গরু কিন্তু সে আপনাদেরকে দিতে পারবে। তার আগে একটা কথা যে ভাই আপনি কি সব হাটে আসেন? আলমডাঙ্গাতে আসেন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আলমডাঙ্গাতে আসেন? বালিয়াপাড়ার হাটে?
না।
বালিয়াপাড়ার হাটে যান না, বামন্দির সপ্তাহে দুদিন আসেন তাই না? ভিউয়ার্স, আমি যে স্ক্রিনে নাম্বারটা বলে দিলাম এই নাম্বারে যোগাযোগ করলে উনি কিন্তু আলমডাঙ্গার হাটে সহ অর্থাৎ বামন্দির হাটে সাপ্তাহিক দুদিন এমন ষাঁড় গরু কিন্তু সে নিয়ে আসে। কিন্তু বাজারে সম্পূর্ণ এই ধরনের ষাঁড় গরু উপস্থিত হয়েছে মেন রোডের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন বাজারে কিন্তু পর্যাপ্ত পরিমাণে আজকে এই ধরনের ষাঁড় গরু উপস্থিত হয়েছে। তার মাঝখানে আমরা কিছু কিছু লোকের কিছু কিছু ব্যাপারের সাথে জানতে পেরেছি আজকে কিন্তু বাজারটা অনেকটা ভালো, বেচা কেনা বেশ ভালো চলছে। আমরা তাদের সাথে কথা বলে জেনেছি। আমরা এখন যে গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি এটা হলো মেন রোডের সাথে বেচা কেনা চলছে, আপনারা তা দেখছেন।
ভিউয়ার্স, এখন যে গরুটা আমরা দেখাচ্ছি মোহাম্মদ শরীফুল ব্যাপারী, উনি দুটা গরু আনছেন। দুটা গরু কিন্তু আজকে এমন সুন্দর ষাঁড় গরু দেখতে পাচ্ছেন আপনারা। গরু দুটা কিন্তু আসলে খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। আজকে যতগুলা ষাঁড় গরু আপনাদেরকে দেখাবো সব এই ধরনের বড় বড় ষাঁড় গরু বাজারে সেরা। সামনে কোরবানির ঈদ 23 দিন, অর্থাৎ জুন মাসের 17 তারিখে কোরবানির সম্ভবত। আমরা কিন্তু বাজারে এসে এই ধরনের ষাঁড় গরু আজকে কিন্তু প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, ব্যাপারীরা ভিড় জমাইছে, বেচা কিনা চলছে। আমরা যে গরুটা এখন দেখাবো তার সাথে একটু কথা বলি আসলে দামে দরে তিনি কত চাচ্ছেন। ভাই কেমন আছেন শরীফুল ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছো।
ভাই আজ কয়টা গরু নিয়ে আসছেন?
দুইটা।
দুইটা। একটু যে গরুটা দেখছি এটা কোন জাতের ভাই?
এটা পাকিস্তানি সাইওয়াল।
আপনি দাম কেমন দিচ্ছেন?
আমি দাম দিচ্ছি 340।
340। খেতেলে কত বলছে?
যেতে বলে 300 ভাঙি টেনে দাম
300 ভাঙে চাচ্ছে। দাঁতে কটা হয়েছে ভাই? দাঁতে কটা আছে?
তাতে চাইছে।
দাঁতে চারটা। আপনার ফোন নম্বরটা যদি একটু বলতেন শরীফুল ভাই।
017
017
77 33 83
নাম্বারটা একটু শরীফুল ভাই।
017
017
33 83 27 81
33 83 27 81।
87 81।
ভিউয়ার্স, আমি যে নাম্বারটা বলে দিলাম মোহাম্মদ শরীফুল ব্যাপারী, ওনার সাথে যদি গরু এমন গরু নিতে হয় তাহলে ওনার সাথে এই ধরনের অর্থাৎ এমন সুন্দর সুন্দর গরু নিতে হলে অবশ্যই তার সাথে যোগাযোগ করলে এই ধরনের সুন্দর গরু সে আপনাদেরকে দিতে পারবে। আমি কিন্তু মেন রোডের পাশে আছে, সুন্দর কিন্তু সুন্দর সুন্দর গরু কিন্তু দেখতে পাচ্ছেন। আর আমরা বামন্দির হাট, অর্থাৎ এটা মেহেরপুর জেলার গাংনী থানা, অর্থাৎ মেন রোড, অর্থাৎ যে মেন রোড আছে তার থেকে দুই সাইডে গরুগুলা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই ধরনের সুন্দর গরু কিন্তু আপনারা এখানে বাইরের থেকে, অর্থাৎ বাইরের থেকে যথেষ্ট পরিমাণ ব্যাপারী কিন্তু এখানে আসে। যেহেতু এটা এই বাজারটি কিন্তু একেবারেই আছে বর্ডারের পাশে, সেহেতু এখানে বিভিন্ন জাতের বিভিন্ন প্রজাতির গরু কিন্তু গরু পাওয়া যায়। যেহেতু এখানে অস্ট্রেলিয়া ক্রস, ব্রাহ্মা, পাকিস্তানি শাহল, বিশেষ করে এই ধরনের গরু কিন্তু এই হাটে প্রচুর পরিমাণ আসে। আর এখানে কিন্তু বাছুর গরুর জন্য বামন্দি বাজার একদমই বিখ্যাত। এখানে প্রচুর পরিমাণ বাছুর গরু আসে। আমরা কিন্তু মাঝে মাঝে বাছুর গরুর ভিডিও আপনাদেরকে দিয়ে থাকি। আমরা কিন্তু আজকে শুধুমাত্র সামনে কোরবানির ঈদকে সামনে রেখে আমরা কিন্তু শুধুমাত্র বড় বড় ষাঁড় গরুর বাজারগুলো আপনাদেরকে একটু দেখাবো এবং জানবো, তাদের সাথে কথা বলবো যে আসলে বেচা কিনা কেমন চলছে, কিভাবে চলছে। এখন যে গরুটা দেখাবো আমরা মোহাম্মদ মিনারুল ব্যাপারীর সাথে, তার সাথে একটু কথা বলবো। তিনি কয়টা গরু আনছেন। আর মিনারুল ভাই কেমন আছেন?
ভালোই আছে।
ভাই আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
গরু এনেছি 5টা,
পাঁচটা। বেচা কিনা কি একটা করছেন ভাই?
চলছি টুকটাক ভালো।
কয়টা করছেন?
দুইটা করেছি আর
দুটা করছেন আর তিনটা আছে। সে দুটা কেমন কি দামে বিক্রি করছেন ভাই?
একটা পেয়েছি 220, একটা 150, আর এটা
এটা বেচা কেনার জন্য দাম দর চলছে।
ভাই এটার দাম দিয়েছেন কেমন মিনারুল ভাই?
270 দাম দিচ্ছি ভাই,
270। খেতেলে কত বলছে?
220 বলছি।
220 বলছে। দাঁতে কয়টা হয়েছে ভাই?
তাতে দুখানা।
জি দাঁতে দুইটা। ভিউয়ার্স এটা কিন্তু আসলে খুব সুন্দর দাঁতে, এটা খামারে পালন করা যাবে, যেহেতু যারা খামার উপযোগী গরু খামারে পালন করেন তাদের জন্য বেশ উপযোগী হবে, যেহেতু দাঁতে দুটা হয়েছে। এখনো 1 বছর পর্যন্ত কিন্তু গরুটা পালা যাবে। সে বিষয়ে আমরা তার সাথে কথা বলেছি এবং জেনেছি। তিনি দাম দিয়েছেন 300, খেতেলে দাম বলছেন 200। তো সেক্ষেত্রে দামাদারও বেশ ভালো চলছে। উনি মোট 5টা গরু আনছেন, তার ভিতর থেকে দুইটা বিক্রি হয়ে গেছে। বেশ ভালো দামে বিক্রি করছে, যেহেতু বাজার ভালো, এখন গরুর বাজার অনেকটাই ভালো চলছে। মিনারুল ভাই আপনার ফোন নম্বরটা যদি একটু বলেন।
015 81 02 5116।
015 81 02 5116। ভিউয়ার্স আমি যে নাম্বারটা বলে দিলাম মোহাম্মদ মিনারুল ব্যাপারী, উনি কিন্তু বাসা হচ্ছে মেহেরপুরে, যেহেতু উনি নিয়মিত মেহেরপুরে জেলায়, যেহেতু উনি নিয়মিত ব্যবসা করেন, উনি কিন্তু আলমডাঙ্গার হাট সহ সাপ্তাহিক হাট বামুনদের হাটে দুদিনে এখানে আসেন। উনি কিন্তু কোরবানি ঈদ উপলক্ষে এমন সুন্দর সুন্দর ষাঁড় গরু নিতে হলে অবশ্যই আমরা যে নাম্বারটা স্ক্রিনে বলে দিলাম এই নাম্বারে যোগাযোগ করলে উনি কিন্তু এমন সুন্দর ষাঁড় গরু সে আপনাদেরকে দিতে। ভিউয়ার্স আমরা কিন্তু আপনাদেরকে বলেছি যে আজকে কিন্তু ষাঁড় গরু এই সাইডে দেখাবো, যেহেতু মেন রোডের পাশে পর্যাপ্ত পরিমাণ ষাঁড় গরু আজকে আমদানি হয়েছে বাজারে, বেচা কেনা বেশ ভালোই চলছে। সেক্ষেত্রে আমরা একটু দেখেছি এবং অনেকের সাথে কথা বলে জানতে পেরেছি। আজকের তাপমাত্রা কিন্তু আমাদের এখানে যে তাপমাত্রা চলছে তাতে কিন্তু 42 ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা চলছে, পর্যাপ্ত পরিমাণ প্রচুর পরিমাণ গরম চলছে বাজারে। তারপরে কিন্তু বেচা কেনা বেশ বাজারে মোটামুটি ভালোই চলছে, যেহেতু এই সাইডে আজকে কিন্তু প্রচুর পরিমাণ ষাঁড় গরু আমদানি হয়েছে। আপনাদেরকে তো আমি দেখাচ্ছি ঘুরে ঘুরে বাজারটা একটু, এবং সার্বক্ষণিকভাবে আমি কিন্তু এমন এমন কোয়ালিটি সম্পূর্ণ অর্থাৎ বড় বড় ষাঁড় গরুর ভিডিও দিতে আমি কিন্তু চেষ্টা করি কোয়ালিটি সম্পূর্ণ। ভিউয়ার্স এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন। সবাইকে অগ্রিম ঈদুল আজহার শুভেচ্ছা রইল গ্রাম বাংলা Y20 চ্যানেলের পক্ষ থেকে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।